আচ্ছা, আপনাকে ধরুন বলা হলো কলকাতায় একটা ছবি আঁক, চোখ বুজে আপনি কি আঁকবেন? হলুদ ট্যাক্সি, হাওড়া ব্রিজ আর এই হাতে টানা রিক্সা, যেটা কিন্তু কলকাতার রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে আছে। আর কলকাতার ঐতিহ্য এই হাতে টানা রিক্সা। একদম চাকাগুলো প্রচন্ড বড়, পেছন দিকে চাকা এবং সামনের দিকে হাতে টেনে নিয়ে যায়। ঠিক কবে থেকে শুরু হলো বলুন তো এই রিক্সা? 1890 জাপান থেকে জাহাজে করে নিয়ে আসা হলো কলকাতায় এই হাতে টানা রিক্সা। এবং তারপরেই 19 দশকে এই রিক্সার প্রচলন কিন্তু বেশ বাড়ে। ব্যঙ্গ করে বলা হয় যে 19 দশকে যখন ব্রিটিশরা কলকাতা শাসন করেছে, ঠিক ব্রিটিশদের সাথে তাল মিলিয়ে এই হাতে টানা রিক্সাও কিন্তু কলকাতা শাসন করেছে। এবং এরপরে 1919 সালে হ্যাকনি ক্যারেজ বিল পাশ করা হয় এবং প্রচুর রিক্সাকে লাইসেন্স দেওয়া হয়। যদিও 1933-এ প্রায় 6000 রিক্সাকে লাইসেন্স দেওয়া হয় এবং এটাও বলা হয় যে এই 6000-এর বেশি রিক্সা যদি কলকাতায় দেখা যায় তা বাতিল বলে ঘোষণা করা হবে। তবুও তারপর রিক্সার পরিমাণ প্রচুর বেড়েছে। কিন্তু এখন 2024-এ দাঁড়িয়ে ঠিক কতগুলো রিক্সা কলকাতায় চলে? বহুজন মনে করে এই হাতে টানা রিক্সা অর্থাৎ মানুষ মানুষকে বয়ে নিয়ে যাচ্ছে, এটা অমানবিক, এটা কষ্টের। চলুন তাদের সাথে কথা বলে নেবো কলকাতার রাস্তায় ঘুরে যে কিরকম ভাড়া তারা পান, দিন কি চলে, মানুষ কি বলছে, মানুষ কি এখনো রিক্সায় চাপছে। বহু ব্যতিক্রম এসে গেছে, বহু বিকল্প এসে গেছে, অটো, টোটো এবং বিভিন্ন যানবাহন, তবুও কিন্তু এই হাতে টানা রিক্সা রয়ে গেছে কলকাতাতেই। চলুন দেখে নিই। কি নাম আপনার?
আমার নাম সীতারাম।
আর কতদিন ধরে রিক্সা চালাচ্ছেন?
প্রায় হয়ে গেল 35 বছর।
35 বছর ধরে চালাচ্ছেন। এখন আপনার বয়স কত?
আমার বয়স এখন 52 বছর বয়স।
52 বছর, মানে বেশ ছোট থেকেই আপনি রিক্সা চালানো শুরু করেছেন। মানে প্রথম থেকে এই পেশার সাথে যুক্ত?
হ্যাঁ, এই প্রথম দিকে এই চালাচ্ছি, মানে বড় হয়েছি এই রিক্সা নিয়ে এখন চালাচ্ছি আর চালিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের এই 200-300 টাকার মতন হয়, তার মধ্যে জামা দিতে হয়, খাওয়া দিতে হয়। খাবারের পয়সা বেড়ে গেছে এখন। আগে 30 টাকা 35 টাকা খেতাম, এখন 80 টাকা 90 টাকা লাগে খাবারে।
মানে আপনাদের প্রতিদিনের ইনকাম কিন্তু যথেষ্টই কম।
হ্যাঁ, আমাদের কি এখন আমাদের ভাড়া হয় না। হ্যাঁ, সরকার রাস্তাঘাটে ধরে নেয়। হ্যাঁ, ধরার পরে আমাদের থানায় নিয়ে যায়, থানায় নিয়ে 100 টাকা 150 টাকা ক্যাশ দিতে হয়, সেটা আমরা পারি না করতে।
আচ্ছা, এই রিক্সা তো আপনার নয়,
আমরা তো রিক্সা নেই, ভাড়াতে গাড়ি চালাচ্ছি।
ভাড়া, মানে সেখানেও একটা টাকা দিতে হয়। কত ভাড়া দিতে হয়?
আমাদের মানে পার ডে 50 টাকা করে দিতে হয়।
মানে পার ডে 50 টাকা করে ভাড়া দিতে হয়। কিন্তু সেই অনুযায়ী তো হয়তো আপনাদের সেরকম ভাড়া হয়তো প্রতিদিন নাও হয় ওঠে,
আমাদের না হতে পারে, হতে পারে, কোনো ঠিক গ্যারান্টি নেই। আজকে 20 টাকা হলো, কালকে 100 টাকা হলো, কালকে 200 টাকা হলো, এরকম।
কিন্তু 50 টাকা আপনাদের প্রতিদিন
দিতে হবে, হোক আর না হোক 50টা পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা, আগে আপনি যখন থেকে রিক্সা চালাতেন, মানে 35 বছর থেকে আপনি রিক্সা চালাচ্ছেন, তখন তো রিক্সায় মানুষ উঠতো, তখন তো
এখন মানুষ উঠতো বা আমরা লুকিয়ে থাকতাম, কেন ভাড়া খাটতে পারতাম না।
আচ্ছা,
এখন টোটো অটো হয়ে গেছে, আর আমাদের এখন ভাড়া হয়।
এই সময় দাঁড়িয়ে তারা রাস্তায় বসে আছেন, কিন্তু মানুষ আসছেন না। এখন অনেক যানবাহন হয়ে গেছে, টোটো অটো, যেমনটা তিনি বলছেন। এখন কি এগুলোর জন্যই আপনাদের চলাচল কমে গেছে?
এই জন্য আমাদের কমে গেছে এখন। এখন ভ্যান, টোটো, অটো হ্যাঁ হয়ে গেছে আমাদের। এখন এক একজন আসে, এক একজন আসে না, বা কেউ শিক্ষিত লোক এখন পড়াশোনা লোক এখন রিক্সাতে উঠতে চায় না কেউ।
যে অনেকে উঠতে চায় না রিক্সায়, কেন উঠতে চায় না?
শিক্ষিত লোক মানুষকে মানুষ উপরে মানুষ চড়ে, ওই জন্য ওরা মানে লজ্জা পায়।
লজ্জা পায়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনারা হাতে টেনে নিয়ে যান, মানে শুধু এটা এইটার সাহায্যেই, মানে এটা তো একটা কষ্টকর বিষয়।
কষ্ট তো হয়, কি করবে, পেটের জন্য তো করতে হবে, না করলে খাবো কি?
সম্পূর্ণ দিন কিন্তু আমরা হেঁটেই চলতে হয়, মানে তাও দিনে মোটামুটি কত কিলোমিটার হাঁটতে হয়?
প্রায় 15 কিলো, 16 কিলো, 20 কিলো হাঁটতে হয়।
15-20 কিলোমিটার হাঁটতে হয়। কখন থেকে রিক্সা নিয়ে বেরোন আপনি?
তো এখন বেরোয় আমরা 6:30 7টায় বেরোই সকাল, 9টায় 10টায়
সকাল। আর বাড়ি ফেরেন কখন? মানে এর মাঝে আপনারা বাড়ি যান?
বাড়ি যায়। 6 মাস 4 মাস পরে বাড়ি যায়।
কোথায় থাকেন আপনি, বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
হ্যাঁ
মানে ঝাড়খণ্ড থেকে কলকাতা এসেছিলেন ওই 35 বছর আগে রিক্সা চালানোর জন্য।
হ্যাঁ, এই ঝাড়খণ্ড দিয়ে এসেছি, বিয়ে কলকাতায় রিক্সা চালানোর কাজ পাচ্ছি না। হ্যাঁ, আমরা পড়াশোনা নাই, কাজ পাচ্ছি না, ওই জন্য করছি রিক্সা, কি করবো?
তো এখানে তো কোথায় থাকেন?
এখানে থাকি, এই পাশে কীর্তন মাঠ আছে, সেখানে থাকি আমরা।
আচ্ছা, আপনাদের অনেকই বন্ধু বান্ধব যারা রিক্সা চালান, তারা তো কলকাতার রাস্তায় রাত্রি যাপন করে, কলকাতার রাস্তায় থাকেন?
রাস্তায় থাকি, আমার ঘর বাড়ি নাই আমাদের, রাস্তাতে থাকি।
রাস্তাতেই থাকেন?
বৃষ্টি হোক পাথর হোক, বৃষ্টি হোক পাথর হোক, হ্যাঁ ঝড় হোক বাতাস হোক, কিন্তু আমরা রাস্তায় থাকি
রাস্তায় থাক। ঝাড়খণ্ড থেকে এসে কলকাতায় রাস্তায় রাত্রি যাপন করছেন এবং সারা দিন রিক্সা চালাচ্ছেন।
আর রিক্সা চালাচ্ছি।
এই রাত্রি যাপন কলকাতার রাস্তায়, মানে এটা তো একটা চরম অস্বস্তিকর বিষয়, মানে একটা সমস্যার বিষয়।
সমস্যা বিষয় কি, বিছানা নিয়ে বাইরে এই গামছা থাকে বা তিরপল থাকে, ওই ঢেকে নিয়ে শুয়ে যাই ফুটপাতে। আর কি করবো, জায়গা আমার তো ঘর বাড়ি তো এখানে নেই, এখন বাইরে ওখানে ঝাড়খণ্ড দিয়ে এসেছি, এখানে খাটতে এসেছি।
মানে এই সারা জীবন এভাবে ফুটপাতে থেকেই চলে যাবে আপনার তাহলে?
হ্যাঁ, তো কি করবো, ঘর বাড়ি পাচ্ছি না, ভাড়া 5-6 হাজার মহিনা দিতে হয়, তাতে পারি না আমরা। এতটা কতটা কথা যে আমি এই 5-6 হাজার টাকা ভাড়াতে থাকবো।
মানে আপনার কি মনে হয় আপনার পরবর্তী প্রজন্ম, মানে এখন নতুন যারা আছে, তারা এই পেশায় কেন আসতে চাইছেন?
এখন কেউ আসে জানে, যারা যে 30-40 বছর হয়েছে তারাই চালায়। এখন নতুন ছেলেরা কেউ আসে না, পড়াশোনা করছে, বাইরে বাইরে চলে গেছে, আর কলকাতা কেউ আসতে চায় না। দিল্লি, বোম্বে, মাদ্রাস সব চলে গেছে। হ্যাঁ, যারা আমরা এখন আছি, আমাদের ছেলে মেয়ে ছেলে ফেলে আর কি রিক্সা চালাবে না। আজ যতদিন বেঁচে আছি আমরা ততদিন চালাবো আমি। হ্যাঁ, আর এছাড়া ছেলে মেয়ে আর এখানে আসবে না, আর চালাতে পারবে না রিক্সা। ওরা লজ্জা পায়।
কেন লজ্জা? কেন
লজ্জা পায় কি একটা বাবা চালিয়ে গেল রিক্সা, আমি ছেলেও চালাবো, তা করবো না। যাই কুটু হোক, নুন রুটি হোক কি নুন ভাত হোক, তাতে খেয়ে খেয়ে থাকবো, কিন্তু এই রিক্সা চালাবো না।
এখন আমরা পেয়ে গেছি আরেকজন রিক্সা চালককে, আমরা শুনে নেব তার কথা। আপনার নাম क्या है?
लच्छू यादव।
कितने दिन से ये काम में है?
ये हो गया है 18 साल।
18 বছর। 18 বছর ধরে ইনি কলকাতার রাস্তায় রিক্সা চালাচ্ছেন। आपका रूट क्या है? कौन सी रूट में आप रिक्शा चलाते हैं?
वो झकड़िया स्टैंड
और कमाई कितना होता है?
होता है 200-400 रुपया।
चल जाता है?
चलता किसी तरह से चलता है।
মানুষজন কি রিক্সা এখনো উঠছেন?
है।
হ্যাঁ।
है।
ये क्या है ये?
ये घंटी है, ये बजाना, ये हटाना, हटा बाबू बाबू बाबू, साइड साइड हो जा, साइड हो जा।
किस लिए ये? হ্যাঁ, 200-400 টাকা আপনার রোজ হয়।
है। हाँ, 200-400।
এটা কি প্রতিদিনই 200-400 টাকা হয় নাকি এটা নির্ভর করে, কোনোদিন 100 কোনোদিন 200?
हाँ हाँ हाँ, कने एक कने एक कभी कने 200, कने 200-400, हाँ, इसी तरह से।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
हमें बहु बाजार।
বউবাজার। ফুটপাতে থাকেন?
फूटे पाटे हैं।
এই যে আপনি ফুটপাতে থাকেন, সমস্যা তো হয়, কি ধরনের সমস্যার সম্মুখীন হতে একটু যদি বলেন।
फूटे पाटे रहते, मच्छर काटवे, मलेरिया होगी और इसी तरह से सुतने में दिक्कत होता है। हम लोग मजबूर आदमी है, मजबूरी हमारे पास है, इसलिए समय काट रहा है किसी तरह से। कभी 200 होता है, कभी 100 हुआ, कभी 250 हुआ। जिस तरह से हम लोग कर रहे हैं, बेरोजगारी आदमी है, क्या करें।
কি নাম আপনার?
हरी पासवान।
কতদিন ধরে চালাচ্ছেন রিক্সা?
ढेर दिन से, बहुत दिन।
অনেক দিন ধরে। তাও কত বছর হবে, মানে কত বছর বয়স থেকে আপনি রিক্সা চালাচ্ছেন?
60।
60 বছর। এখন আপনার বয়স কত?
60 हो गया है।
মানে প্রায় শুরু থেকেই রিক্সা চালাচ্ছেন।
कलकत्ता में आया है, 4-5 दिन हो गया है, खाने को नहीं है, ऐसे लड़बड़ा को चलता है, शक्ति नहीं पाता है, ये होता है।
পুরাপানকে বাজাচ্ছে।
हाँ।
এই যে রিক্সা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বদল ঘটেছে। এই চাকাগুলো কিন্তু সাধারণ রিক্সার থেকে বেশ বড় বড়, এইগুলোই কিন্তু এই রিক্সার বৈশিষ্ট্য। এবং এই যে শুরু থেকে এই সামনের দিক অবধি এটা কিন্তু সম্পূর্ণ লোহার হতো, এখন যেগুলো কাঠের হয়ে গেছে। বদল তো অবশ্যই এসেছে। এই রিক্সা নামটা কিন্তু একটা গল্প আছে। এই রিক্সা কিন্তু একটা জাপানি শব্দ, যার নাম ছিল জিনি রিকিশা। জিনি অর্থাৎ মানুষ, রিকি অর্থাৎ চালিত, আর শাহ অর্থাৎ যান, মানে মানব চালিত যান। কলেজ স্ট্রিট, কলকাতা, শিয়ালদা, বিশেষ করে এই চত্বরে, শিয়ালদা থেকে বড় বাজার, এই চত্বরে কিন্তু এইরকম রিক্সা আপনি প্রচুর দেখতে পাবেন। এখানে কিন্তু যারা রিক্সা চালান সব কিন্তু তাদের নিজের রিক্সা নয়, এই রিক্সার একটা মালিক আছে, যেখানে প্রতিদিন কিন্তু ভাড়া দিতে হয় 60 টাকা। কত আপনি ইনকাম করছেন সেটা নির্ভর করে না, 60 টাকা কিন্তু আপনাকে প্রতিদিন রাতে সেই মালিকের কাছে পৌঁছে দিতে হয়। আপনার কত ইনকাম হচ্ছে বা এনার কত ইনকাম হচ্ছে সেটা বাদ দিয়ে যদি কিছু ইনকাম নাও হয়, 60 টাকা প্রতি রোজ কিন্তু মালিকের ঘরে পৌঁছতেই হয়। ঠিক এইভাবেই চলছে কলকাতার বহু রিক্সার গল্প।